রাজনীতিমুক্ত নিরপেক্ষ ক্রিকেট বোর্ড চান বাংলাদেশ এই দলের ক্যাপ্টেন Anamul Haque বিজয়। ক্রিকেটার সাকিবকেও ফিরে পেতে চান এই ওপেনিং ব্যাটার। পাকিস্তান সফরের আগে জানালেন দলের প্রস্তুতির কথাও। হাসান মেহেদি রিপোর্ট।
শুক্রবার পাকিস্তানের উদ্দেশ্যে রওনা হবে বাংলাদেশ এ দল। দেশের এই অস্থিতিশীল পরিস্থিতির জন্য দুই দফা পিছিয়েছে সফরের সময়। ফ্লাইট বিলম্বিত হওয়ায় মিরপুরে সময়টাকেও অনুশীলনের কাজে লাগিয়েছেন তারা।
প্র্যাকটিসটা যথেষ্ট হচ্ছে, সামনে আরও প্রস্তুতি আছে, সাথে অনেকগুলো ম্যাচ আমরা খেলতে পারবো, টেস্ট চ্যাম্পিয়নশিপের ইম্পর্টেন্ট ম্যাচ সবগুলোই। আমার কাছে মনে হয় অবশ্যই এই টিমের ট্যুরে আমরা যারা যাচ্ছি তাদেরও উপকার হবে, তারাও প্রস্তুতি থাকবে যে আমাদের বাংলাদেশ টিমে কীভাবে সার্ভ করতে পারি, সাথে আমাদের ন্যাশনাল টিমেরও জন্য অবশ্যই উপকার হবে।
স্বচ্ছতা ও জবাবদিহিতার পাশাপাশি নিরপেক্ষ ক্রিকেট বোর্ড দেখতে চান Anamul Haque বিজয়।
আসলে ক্রিস্টাল ক্লিয়ার থাকাটা খুবই জরুরি সবার ক্ষেত্রে। আমি কেন টিমে আছি, আমি কেন বাদ পড়ছি, আমি কোথায় খেলছি, কি খেলছি না করছি, বা আমার ফ্যাসিলিটি কতটুকু হচ্ছে, আমি কতটুকু পাচ্ছি, এই জিনিসগুলো অবশ্যই প্রশ্নবোধক থাকে, যেগুলো আমরা সবাই চাই যে প্রশ্নটা সরে যাক।
চলমান ছাত্র আন্দোলনে সাকিব আল হাসানকে নিয়ে হচ্ছে সমালোচনার ঝড়। সংসদ সদস্যর পদ হারানো সাকিবকে পুরোদমে ক্রিকেটার হিসেবে দেখতে চান বিজয়।
আমরা আসলে ওনাকে যখন মাঠে পাবো তখন আমরা অ্যাজ এ ক্রিকেটার সাকিব আল হাসানকে চাই, as a person to person চাই। তা আমি মনে করি যে সাকিব আল হাসান যখন ক্রিকেটে আসবে, ক্রিকেটের বড় ভাই হিসেবে আমরা চোখের সামনে দেখতে চাই।
তরুণদের এই আন্দোলনে হারিয়েছেন কাছের এক ছোট ভাইকে, তাকে নিয়েও স্মৃতিচারণ করতে ভোলেননি এ দলের ক্যাপ্টেন।
আমার ভাই প্রিয় একটা ভাই, ভাইয়ের মতোই বলতে গেলে ভাইয়ের মতোই, মানে একদম ভাই, আমার খুব ক্লোজ ভাই। যেমন তিন চার বছর ধরে আমরা একসাথে আছি, ও মারা গিয়েছে এই ট্র্যাজেডির মধ্যে, ছাত্র আন্দোলনের মধ্যে। তো তার কথা চিন্তা করলেও কিন্তু আমি প্রচণ্ড ইমোশনাল হয়ে যাই যে এরকম ট্র্যাজেডি, এরকম কোমাটিক ডে আমরা কেউই পার করতে চাই না।
Hasan Mehedi, G T V News, Dhaka.